আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও বা ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের আপডেটেড ইনফরমেশন সবার আগে জানার জন্য অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে যে কোনো ধরনের আপডেটেড ইনফরমেশন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আমার ভিডিও দেখছেন সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আলোচনা করব যে বাংলাদেশ ব্যাংক তাদের যে তারল্য গ্যারান্টির মাধ্যমে অন্য ব্যাংক যাদের কাছে অ্যাভেলেবেল তারল্য রয়েছে আর যেসব ব্যাংক বর্তমানে তারল্য সংকটে ভুগছে তাদেরকে কিন্তু ওই সব ব্যাংক থেকে যে তারল্য সহায়তা সেটি কিন্তু অব্যাহত রেখেছে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু রিসেন্টলি উনিশ এগারো দুই হাজার চব্বিশ, that means উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু আরও দুইশো পঁয়ষট্টি কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়েছে। তো বাংলাদেশ ব্যাংকের এটি অত্যন্ত ভালো উদ্যোগ আমি বলবো, কারণ আগে এর আগে আমরা দেখেছি যে আগের টার্মে কিন্তু টাকা ছাপিয়ে কিন্তু যেসব ব্যাংক তারল্য সংকটে ছিল তাদেরকে তারল্য সহায়তা দেওয়া হয়েছিল, যে কারণে কিন্তু আলটিমেটলি ইনফ্লেশন বেড়ে গিয়েছিল এবং ওভারঅল ইকোনমির উপর এটা কিন্তু একটি নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছিল। তো এবার বাংলাদেশ অত্যন্ত বাংলাদেশ ব্যাংক অত্যন্ত সুন্দর এই যে পদক্ষেপ নিয়েছে, তার মাধ্যমে কিন্তু আস্তে আস্তে ব্যাংকগুলি স্বাভাবিক অবস্থায় ফেরত আসছে এবং আরও তিনটি ব্যাংক কিন্তু নতুন করে তাদের তারল্য সহায়তা পেয়েছে। তো বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেছেন যে যেসব ব্যাংক তারল্য সহায়তা দিয়েছে, যেসব আর্থিকভাবে সচ্ছল ব্যাংক, তাদের মধ্যে আছে Dutch Bangla bank, City bank, Pubali bank, Eastern bank. এই ব্যাংক কয়টি কিন্তু তিনটি ব্যাংককে তারল্য সহায়তা দিয়েছে। তো আমরা ভিডিও শেষে দেখব যে কোন তিনটি ব্যাংক আসলে তারল্য সহায়তা পেল বা কত পেল। তো তার আগে আরেকটি ইনফরমেশন আপনাদের জানাতে চাই যে গত সপ্তাহে কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে, মাননীয় গভর্নর মহোদয়ের সাথে কিন্তু সতেরোটি ব্যাংক যারা বর্তমানে আর্থিকভাবে সচ্ছল অবস্থায় আছে বা যাদের ক্যাশ ফ্লো ভালো অবস্থায় আছে তাদের সাথে কিন্তু মিটিং হয়েছে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু বলেছেন যে তাদেরকে নতুন করে যেসব ব্যাংক প্রবলেমে আছে তাদেরকে তারল্য সহায়তা দিতে। তো যে তিনটি ব্যাংক তারল্য সহায়তা পেল এই টার্মে, তারা হচ্ছে Exim bank, first security Islami bank আর ন্যাশনাল ব্যাংক। তো এইসব ব্যাংকের গ্রাহকদের জন্য এটি অত্যন্ত ভালো নিউজ। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে এইসব ব্যাংকের যারা কাস্টমার আছেন, তারা যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন, কমেন্ট বক্সে আপনাদের লেনদেনের স্বাভাবিকতা কি অবস্থায় আছে সেটি কিন্তু জানাতে পারেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।